আচ্ছা বলেন তো, পারিবারিক কোনো অনুষ্ঠানে সবার আগে কারা রাগ করে আর তাদের রাগ ভাঙানোর জন্য চোদ্দ গোষ্ঠী মরিয়া হয়ে ওঠে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে মনটা আমার ভীষণ খারাপ, কারণ আমার বাসায় যে মেহমানগুলো এসেছিল তারা সবাই চলে গেছে, ঘরটা একদমই ফাঁকা হয়ে গেছে। এখন শুধু আমার বড় বোন আছে, আমার বড় বোনও কালকে চলে যাবে। কথা ছিল আপু কিছুদিন থাকবে, কিন্তু শেষ পর্যন্ত আপুও থাকতে পারলো না, বাড়িতে যেতে হবে, বাড়িতে কাজ আছে। তো আমি সবার জন্য এখন নাস্তা বানাচ্ছি। আজকে আমি পরোটা ভেজেছি আর মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। তো সকালের নাস্তা শেষ করে এখন আবার দুপুরের রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি বড় সাইজের একটা লাল মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচি, তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটুখানি তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এই পাত্রটা ছোট হয়ে গেছে, মাংসটা মাখাতে কষ্ট হচ্ছিল, এজন্য বড় একটা বলে ঢেলে নিয়েছি আর খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে মুরগি রান্না করলে আমার বড় আপু খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমি যদি রান্না করি। তো আজকের সব রান্নাগুলো আমিই করব। মাংসটা মাখিয়ে আমি বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম আর এখন রান্না করতে চলে আসলাম। এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তারপরে জিরার একটা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। তারপরে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে পারিবারিক কোনো অনুষ্ঠানে সবার আগে কারা রাগ করে, তো সেই তালিকায় সবার আগে জামাইরাই পড়ে। জামাইরা সব সময় কোনো অনুষ্ঠান দেখলেই শ্বশুরবাড়ির মানুষের সাথে রাগ করা শুরু করে দেয়। পুরো বছরের প্রতিশোধ তারা একবারে নিয়ে নেয়। এর মধ্যে আছে ফুফা, খালু আর হচ্ছে বোনের জামাই মানে দুলাভাই। এই কয়জন মানুষ রাগ করবেই করবে, আর তাদের রাগ ভাঙানোর জন্য ফ্যামিলির প্রত্যেকটা মানুষের নাজেহাল অবস্থা হয়। দেখা যায় অনুষ্ঠানের অর্ধেকটা সময় তাদের রাগ ভাঙাতে ভাঙাতেই চলে যায়। আমি বুঝলাম না এই জামাইদের সব বিষয় কেন রাগ করতে হয়, বলেন তো আপু ভাইয়ারা কমেন্টে জানিয়ে দেন তো, কেন সব জামাইরা রাগ করে শ্বশুর বাড়ির মানুষের সাথে। তো কথা বলতে বলতে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাশের চুলায় আমি পোলাও বসিয়ে দিয়েছিলাম, পোলাওটাও রান্না করা হয়ে গেছে। বিকালবেলা আমি আবার পিঠা বানাবো, আমার দুলাভাই আসবে, অনেকদিন পরে আমার বাসায় আসছে। তো ভাইয়া পিঠা খেতে পছন্দ করে, এজন্য আমরা দুই বোন ভেবেছি আজকে পিঠা বানাবো। তো এই তো পুলি পিঠা বানাবো আর আমাদের বরিশাল ভোলার পাকন পিঠা বানাবো। আমাদের এই পাকন পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই তো আমি পাকন পিঠার জন্য নারকেল ব্লেন্ডার করে নিয়েছি আর অর্ধেকটা নারকেল আমি পুলি পিঠার জন্য রেখেছি। আমার বাসায় ছোট থেকে বড় সবাই পুলি পিঠাটা পছন্দ করে, তো আমি পিঠা বানালে পুলি পিঠা আমাকে বানাতেই হবে। তারপরে এই তো আমি এখন পুলি পিঠার পুরটা ধরে নিচ্ছি, আর পাশের চুলায় পুলি পিঠার জন্য কাওয়াটাও করে নিচ্ছি। পুলি পিঠার পুরটা ধরা হয়ে গেছে, এখন আমি এই চুলায় পাকন পিঠার কাওয়াটা ধরে নিব। তো পাকন পিঠার জন্য প্রথমত আমি পানি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। নারকেল বাটাটা পুরোটাই দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এই পর্যায়ে আমি একটু কমই দিব, কারণ এই পিঠাগুলোতে পরবর্তীতে শিরা দেওয়া হয়, এই জন্য চিনির পরিমাণটা কম দিব। তো তারপরে যখন বলক চলে এসেছে তখন এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর অল্প একটু ময়দা, যাতে পিঠাটা একটু নরম নরম হয়। আর আমি যার জন্য পিঠা বানাচ্ছি তার আবার ডায়াবেটিস, মানে আমার দুলাভাইয়ের ডায়াবেটিস, সে ওইভাবে মিষ্টি খেতেও পারবে না। এই জন্য আমি প্রত্যেকটা পিঠায় মিষ্টি একটু কমিয়েই দিচ্ছি, যাতে মিষ্টিটা কম হয় আর ভাইয়া পিঠাগুলো খেতে পারে। তো তারপরে তো আমরা দুই বোন বসে এখন পিঠা বানাতে লেগে পড়েছি। সবার আগে এখানে আমরা পুলি পিঠাটা বানিয়ে নিয়েছি। তারপরে এখানে পাকন পিঠার আরো যে উপকরণগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এনার্জি প্লাস বিস্কিট ভিজিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি আলু সিদ্ধ, আলুটাকে একদম মেশ করে তারপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখন খুব ভালোভাবে মথে নিতে হবে। তো এদিক দিয়ে আমি পাকন পিঠার ডোটাকে একদম রেডি করে আপুকে দিয়ে এসেছি, আর আমি চলে এসেছি পুলি পিঠাগুলো ভাজতে। আর এই তো এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। পুলি পিঠাটা একদিক দিয়ে ভাজছিলাম, একদিক দিয়ে সবাই খাচ্ছিল, আর পিঠাটা নাকি অনেক মজা হয়েছে। আমি আবার একটু পাকন পিঠা ভেজে দিয়েছি। আর আজকে আমাদের পাকন পিঠার ডোটা একটু নরম হয়ে গেছে, এই জন্য পিঠাগুলো সুন্দর হয়নি, কিন্তু পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছে। পিঠা ভাজতে ভাজতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।